ভালো, আল্লাহ তাআলা তাদের ভালো রাখে।
চাচারের যে উদ্যোগটা নেছে, উদ্যোগটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, মানুষের সেবা করছে, এরা বড় খুশি।
এই উদ্যোগটা অনেক সুন্দর, আপনারা সবার পাশে থাকেন।
চাচারের যে উদ্যোগটা এই গরমে আপনার কেমন লাগলে উদ্যোগটা নেওয়ার জন্য? ভালো লাগে। ভালো লাগলে। ভাই, আমার চাচারের উদ্যোগটা কেমন লাগছে আপনার জন্য? ভালো। আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগলে?
শহরের প্রত্যেকটা জায়গায় যাদের সামর্থ্য আছে তারা যেন এরকম উদ্যোগ প্রত্যেকটা মানুষের।
কেমন লাগছে? ভালো লাগছে? এই উদ্যোগটা কেমন লাগছে তোমাদের? দোস্ত আগে দাও, দুই গিলাস দাও, নাও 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 নাও। এই উদ্যোগটা কেমন লাগছে?
ভালো।
অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। অনেক ভালো। সবাই সবাই একসাথে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদ সুলতানা সুপার মার্কেটের উদ্যোগে আজকে দ্বিতীয় দিন আমরা সাধারণ জনগণকে ঠান্ডা শরবত খাওয়াচ্ছি। হয়তো আল্লাহ পাক এই ওসিলায় কুষ্টিয়া জেলায় বৃষ্টিও দিতে পারে এবং গরিব কাঙালের এইটা করছি, এবং আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে এই কাজটা আমরা বেশি বেশি করে করতে পারি। আমি কুষ্টিয়া জেলা দোকান মালিক সমিতির প্রচার সম্পাদক, ইনি আমাদের সহযোদ্ধা আতিয়ার রহমান আতি মোহাম্মদী বস্ত্রালয়, ইনি আমাদের উদ্যোগদাতা ইনসাফ বস্ত্র বিতানের মালিক লুৎফর রহমান, ইনি হচ্ছে ভাই ভাই বস্ত্রালয়ের মালিক বেল্লাল হোসেন। আমরা এই স্কুলের মার্কেটে সবাই মিলে এই একটা মহান কাজ করছে আলমগীর, এই একটা স্বপন দুর্জয় আছে।
শরবতের বিতরণ করার জন্য রেডি করছে আমাদের উপস্থিত আছেন আমাদের আলমগীর ভাই, আমাদের দুর্জয় ভাই, আমাদের ওমর ভাই, সবাই মিলে আমরা একসাথে শরবত বিতরণ করার জন্য শরবত রেডি করছি আমরা। আপনারা অবশ্যই আমাদের পাশে দাঁড়াবেন। আর এটা উপস্থাপনা করছেন আমাদের কুষ্টিয়া চাঁদসোনা স্কুল মার্কেটের পক্ষ থেকে। 42 ডিগ্রি গরমে আসলে সবাই খুবই কষ্টের মধ্যে আছে। তো আমরা ভ্যানালা রিক্সাওয়ালা সবাইকে যদি শরবত একটু বিতরণ করতে পারি, সবাই যদি। আপনার কেমন লাগছে এরা যে উদ্যোগটা করেছে? ভালো লাগছে? এই উদ্যোগটা কেমন লাগছে তোমাদের? দুই গিলাস দিবা। নাও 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 নাও।
আসেন, সমস্যা নেই, লজ্জা কিসের? সবার জন্য, সবার জন্য ইনশাল্লাহ সবার
হ্যাঁ, আমার এই চাচার এই উদ্যোগটা কেমন লাগছে?
ভালো।
অবশ্যই তাদের জন্য দোয়া করবেন।
উনি এই উদ্যোগটা কেমন লাগছে তোমাদের? অনেক ভালো। কেমন লাগছে? ভালো লাগছে? আমার চাচার এই উদ্যোগটা কেমন লাগছে আপনার জন্য? ভালো ভালো ভালো। কি লেবুর ভাই?
এক গ্লাস খাইলাম আর।